أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا مهينا. صدق الله العظيم. এর অর্থ হচ্ছে, আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন না যারা নিজেরা যেমন কার্পণ্য করে, তেমনি অন্যদেরও কার্পণ্য করার আদেশ করে। তাছাড়া আল্লাহ তাআলা তাদের যা কিছু ধনসম্পদের অনুগ্রহ দান করেছেন, তারা তা লুকিয়ে রাখে। আমি কাফেরদের জন্য এক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। সূরা আন-নিসা, আয়াত নম্বর 37। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, উক্ত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি বিষয়ের প্রতি ইঙ্গিত করেছেন। নম্বর 1, কার্পণ্য করা থেকে বিরত থাকা এবং অন্যকেও কার্পণ্য করার ব্যাপারে তাগিদ দেওয়া। নম্বর 2, ধনসম্পদ বা আল্লাহর সমস্ত অনুগ্রহগুলোকে গোপন করে রাখা। নম্বর 3 হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা কার্পণ্য করা থেকে বিরত থাকি। ধনসম্পদ বা আল্লাহর যে কোনো নেয়ামত বা অনুগ্রহ রাশিকে গোপন না করি, এটা প্রকাশ করার সবসময় মানসিকতা পোষণ করি, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং তৃতীয়ত, কোনো বিষয়েই আমরা যেন কুফুরি না করি, কোনো বিষয়েই যেন আমরা আল্লাহর সাথে কাউকে শরিক না করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।